আমি ছেলে না,
তুই আমাকে ডাকলি কেন রে? ডাকলি কেন রে আমাকে তুই?
আমি মুক্ত হবই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভাবছিলাম অনেকদিন ধরেই যে প্র্যাঙ্ক করবো প্র্যাঙ্ক করবো, মাথায় কোনো প্র্যাঙ্ক আসছিল না। তো একটা funny প্র্যাঙ্ক করতে চলেছি। funny আর হচ্ছে saheli কে প্রচণ্ড আকারে রাগাবো এই ভিডিওর মাধ্যমে, মানে প্র্যাঙ্কের মাধ্যমে। আর হ্যাঁ, সবাইকে একটা কথা বলছি, যারা যারা আমাকে দেখলে শরীরটা জ্বলে, মানে যারা জ্বলে তাকেই বলছি, এই প্রচণ্ড গরম পড়েছে, ঠিক আছে, তারপর যদি আমাকে দেখে আরও জ্বলে যাও, বুঝতে পারছো, তাহলে পুরো ছাই হয়ে যাবে। তো সেজন্য বলছি ভিডিওটা দেখো না তারা, মানে আমাকে দেখো না তারা। যাই হোক, চলো প্র্যাঙ্কে যাওয়া যাক। ও আচ্ছা, আমার মহারানী, ঠিক আছে, এখন সাজুগুজু করছে, করুক, আমি ততক্ষণ ক্যামেরা এখানে সেট করা থাক, ঠিক আছে, দেখে আসি কতক্ষণে হয়েছে।
A few minutes later.
আচ্ছা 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 আচ্ছা,
আজ দিয়ে তো এটা হচ্ছে, আজকে দিয়ে দুদিন হলো কীর্তন, এখনো 5 দিন না 6 দিন হয় না, ওই জন্য। নাহলে এই গানে কি করে ভিডিও করব? ব্যাকগ্রাউন্ডে কীর্তন আসলে মানে শুনতে খারাপ লাগবে তো, যারা ভিডিও দেখবে ভালো হবে না তো। কেমন লাগছে আমাকে?
কেমন লাগছে আমাকে?
হ্যাঁ কেমন লাগছে
হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ আমাকে কেমন লাগছে?
আমাকে? কেমন লাগছে? ভালোই লাগছে।
ভালোই লাগছে।
কেমন লাগছে আমাকে?
কেমন লাগছে আমাকে?
এই কানেরটা মানিয়েছে?
এই কানেরটা মানিয়েছে। এই
ভালো লাগছে না।
ভালো লাগছে না।
কেমন লাগছে আমাকে?
কেমন লাগছে আমাকে?
সেই ব্রেসলেটটা 20 না 25 টাকা দিয়ে।
সেই ব্রেসলেটটা দেখ, 20 না 25 টাকা।
এটা কি করছিস?
এটা কি করছিস? ও
কি করছিস?
কি করছিস?
কেমন লাগছে বল?
কেমন লাগছে আমাকে বল?
মানাচ্ছে ড্রেসটা? নীল কালার,
মানাচ্ছে ড্রেসটাই।
কালো মানুষ নীল পরলে মানায়?
কালো মানুষ নীল পরলে মানায়?
তুই কালো না, আমি কালো।
তুই কালো না আমি কালো?
আমি জগতের আলো,
আমি জগতের আলো,
তুই ফর্সা গুয়ের মালসা।
তুই পরশা গুয়ের মালসা।
এই
এই
তুই এরকম করছিস কেন রে?
এরকম করছিস কেন?
সিরিয়াসলি ভিডিও ভিডিও করবো না, চলে যাবো কিন্তু।
সিরিয়াসলি ভিডিও ভিডিও করবো না, চলে যাবো কিন্তু।
ইয়ার কি মারিস না, আমার ভাল লাগছে না।
ইয়ার কি মারিস না, আমার ভাল লাগছে না।
একটা লিমিট থাকে সবকিছুর, বেশি বাদরা। আমি ছেলে না।
আমি ছেলে না।
কি?
এই কি
আরে সিরিয়াসলি ভাল লাগছে না রাহুল।
সিরিয়াসলি ভালো লাগছে না রাহুল?
আমি রাহুল না, আমি saheli.
আমি রাহুল না, আমি saheli. তুই
চল তো
কোথায়? এই চল তো, চল তো।
নেক্সট বার যদি হয় না,
নেক্সট বার যদি হয় না আবার।
কি করছিস তুই?
এ কি করছিস?
আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাচ্ছে,
আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাচ্ছে,
সত্যি কথা বলছি।
সত্যি কথা বলছি।
লিমিট মারতে পারলাম না।
লিমিট মারতে পারলাম না।
আরে হাসবো না কাঁদবো।
আসবো না কাটবো।
আরে চল না ইয়ার, কি রোদের মধ্যে একটা মানে আমি রেডি মেকআপ গলে যাচ্ছে।
আরে চল, রোদের মধ্যে আমার মেকআপ গলে যাচ্ছে।
ব্যাঙের মাথা বেশি আর কি মারছিস।
বেশি আর কি মারছি, রাত্রে লাগে না।
এটা তো এই লাঠিতে লাগে না, এই জালে জানিস কিরকম লাগে।
এই গালে জানিস কেমন লাগে?
তো তুই আমার মারলি কেন?
তুই আমাকে মারলি কেন?
সহজ ব্যাঙের মতো।
হট ব্যাঙের মতো
লিমিট থাকে সবকিছু, অসভ্যতামি।
অসভ্যতা। আমি কেমন ছিল এখনো বাকি আছে, দাঁড়াও দাঁড়াও, এখনো পুরো রাগিনী মনে হচ্ছে, ঠিক আছে? আরো রাগাবো, আরো আরো। তাইলে না আয়, আর করবো না, না ভিডিও করবো। কিরে আয় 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 দাদা আয়।
যদি নেক্সট সময় এরকম করিস না, আমার পায়ের মধ্যে ব্যথা হচ্ছে, ভালো লাগছে না। ওই অরুণ, ওই বইটার ডায়লগটা করতে হবে। তুই হচ্ছে সেই, তোকে বাঁধবো, তুই বলবি কি যে আমি মুক্ত হবই।
আমি মুক্ত হবই, আমি মুক্ত হবই।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তুই তো আবার সেই কাজগুলোই করছিস।
তুই তো আবার সেই কাজগুলোই করছিস।
তুই আমাকে ডাকলি কেন রে? ডাকলি কেন রে আমাকে তুই?
তুই আবার ডাকলি কেন? ডাকলি ডাকলি কেন রে?
ছাড় তো। সহ্য।
সর তো। তো ফ্রেন্ড এখন আর করছি না, কারণ এখন যদি বেশি মাথা গরম করে ফেলি আমার বাকি ভিডিওগুলো হবে না। তারপর ওই ভিডিওগুলো করে নিই, ভিডিওর মাঝখানে যদি পারি অবশ্যই করব, তো দেখতে থাকো। এখনো কিন্তু ভিডিওটা শেষ না কিন্তু। হ্যাঁ
চল, আর শরীরের মধ্যে ক্লান্ত লাগছে, আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না, গরমে অস্থির হয়ে যাচ্ছি।
গরমে খুব অস্থির হয়ে যাচ্ছে।
কখন করব?
কখন করব?
কি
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 কি কি
কি কি
কি?
এই আবার শুরু করে দিয়েছিস?
এই আবার শুরু করে দিয়েছিস?
এতক্ষণ তো ঠিকই ছিলি। ও বাবা,
ও ভগবান,
এতক্ষণ তো ঠিকই ছিলি, আবার কি হলো?
এতক্ষণ তো ঠিকই ছিলিস, এখন কি হলো?
এবার যদি আমি শাড়ি খুলে ফেলি না গরমে।
এবার যদি আমি শাড়ি খুলে ফেলি না,
চল।
চল।
এটা আবার কি করেছে?
এটা আবার কি করেছে?
ছি ছি,
ছি ছি,
আরে কি রে মুরগি
আরে কি রে মুরগি
ক ক করছে?
ক ক করছে,
গরমের মধ্যে ভাল লাগতেছে না।
গরমের মধ্যে ভাল লাগতেছে না।
ইয়ার কি মারছিস?
আর কি মারছিস
না তুই কি ইয়ার কি মারছিস?
তুই? কি আর কি মারছিস?
ইয়ার কি মারছিস?
আর কি মারছিস কেন?
কি করছিস?
কি করছিস?
কেন করছিস? কেন করছিস?
কেন করছিস? কেন করছিস?
এরকম করছিস কেন রে? মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে।
এরকম করছিস কেন? মাথা যন্ত্রণা করছে, ওষুধ নেই ঘরে।
ওষুধ নেই ঘরে, এবার মাথা যন্ত্রণা হয়ে গেলে কি?
দেখ, থামবি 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 থামবি।
থামবি?
ও বাবা বাবা,
আর ভাল লাগছে না।
ভাল লাগছে না।
এখন পাচ্ছে একটা চরম ঘুম।
এখন পাচ্ছে একটা চরম ঘুম।
কেন করছিস? গরমের মধ্যে ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না
ও তো ফ্রেন্ডরা আমি আর তোমাদেরও হাসাতে পারছি না আর ওকেও রাগাতে পারছি না, কারণ প্রচন্ড গরম পড়েছে, কালো লাগছে।
কালো লাগছে, এবার না এক করে দেবো।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই
কখন থেকে শুরু হচ্ছিল সেই তখন থেকে।
তখনও ভিডিও সিন দিয়েছে প্র্যাঙ্ক। তো ফ্রেন্ড তোমাদের মাথায় যদি কিছু থাকে প্র্যাঙ্কের কিছু, আমার মাথায় আর আসছে না, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, পার্সোনালি জানিও, মানে ইনস্টাগ্রামে। তো টাটা, কারণ আমরা ভিডিও করতে হবে আমাদের অনেক। টাটা।